বড় মাছ রান্না করার কথা শুনলে কেউ খেতেই চায় না, অথচ এটা তৈরি করার পর এত মজার হয়েছে, শেষ পর্যন্ত আমি নিজে আর ভাগে পাচ্ছিলাম না। প্রথমে পানি ফুটতে দিয়েছিলাম, পানিটা খুব ভালো মতো ফুটে গিয়েছে। এখন নিয়ে নিয়েছি কয়েক পিস কাতলা মাছ। কাতলা মাছগুলো ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন দুই স্লাইস লেবু দিয়ে দিচ্ছি, আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করতে বসিয়ে দিচ্ছি। এরই মধ্যে মাছগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানি ঝরিয়ে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই মাছগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি একটা সাইডে রেখে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি দুইটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। কাতলা মাছে কাটার পরিমাণ খুব বেশি হয় না, অল্প কাটা থাকে। আর আমি পেটির মাছ নিয়েছি, গাদার মাছও নিয়েছি, কাটার পরিমাণ খুবই কম, আমি হাত দিয়ে বেছে নিচ্ছি। এভাবে সবগুলোর কাটাই আমি বেছে নিয়েছি। কাটা বাছতে খুব বেশি সময় লাগেনি, অল্প সময়ে আমি সবগুলো মাছের কাটা বেছে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কেউ চাইলে সরিষার তেলেও এই রান্নাটা করতে পারবেন। আধা চা চামচের মতো গোটা জিরা দিয়ে দিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজটা বেশ কিছুটা নরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ করে রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট। মরিচটা একটু বেশি পরিমাণে দিলেই খেতে ভালো লাগবে। এখন অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। এখানে কোনো ধরনের পানি দেওয়া যাবে না, এভাবেই মশলাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই বেছে রাখা মাছগুলোকে। মাছগুলো দেবার পর অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন শুধু কাজ হচ্ছে নাড়াচাড়া করা। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় একদম ভাজি ভাজি হয়ে যাবে। আমার কাছে মনে হলো লবণ একটু কম হয়েছে, এজন্য আরও একটু লবণ অ্যাড করে দিলাম। এখন এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে প্যান থেকে উঠে আসা মতো হয়ে যাবে, আর নিচে যে একটু লেগে যাওয়া মতো হচ্ছে সেটা একদমই উঠে আসা মতো হয়ে যাবে, আর কালারটাও চেঞ্জ হয়ে একদম ভাজি ভাজি হয়ে যাবে। তখন বুঝতে হবে আমাদের মাছ ভাজি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একদম শেষের দিকে এসে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। ভাজা জিরার গুঁড়া দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে।
নিচে দেখেন লেগে যাচ্ছিল, সেটা কিন্তু উঠে আসা মতো হয়ে গিয়েছে। মাছ ভাজি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, একদম ছাড়া ছাড়া ভাব হয়ে গিয়েছে। আমি এখন সার্ভ করে নিচ্ছি। এই মাছ ভাজি দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, যারা মাছ খেতে পছন্দ করে না তারাও এই মাছ ভাজি দিয়ে গরম গরম ভাত অনায়াসে খেতে পারবে। এত মজার হয়, পেট ভরে কিন্তু এক প্লেটের জায়গায় দুই প্লেট খাওয়া যাবে। এরকম একটা মাছ ভাজি হলে আর কোনো কিছুই লাগবে না। তো আজকের এই মাছ ভাজিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।